সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, মায়ের চরম অসুস্থতার পরও তারেক রহমানের পক্ষে দেশে ফিরে না আসতে পারার অক্ষমতার কারণে তিনি ফেসবুকে যে পোস্টটি দিয়েছেন, সেটি নিয়ে দেশের অবস্থা ক্রমেই জটিল থেকে জটিলতর হয়ে উঠছে। এই বিষয়টি নিয়ে বিভিন্ন টক শোতে বক্তারা যেমন নানান আঙ্গিকে আলাপ করছেন, তেমনি পত্রিকায় বিভিন্ন ধরনের সংবাদ এবং প্রবন্ধ লিখিত হচ্ছে। অনেকেই অনেক ধরনের সন্দেহ ব্যক্ত করছেন, অনেকেই নানান ধরনের আশঙ্কা করছেন এবং কেউ কেউ এমনটি বলছেন, তাহলে কি তারেক রহমান অদৃশ্য কোনো শিকলে বন্দী হয়ে আছেন? কোন সে শিকল? কারা তাকে সেই শিকল পরিয়েছে? কেন পরিয়েছে? সেই শিকল কি এতই শক্ত যে মায়ের এরকম অন্তিম মুহূর্তেও তিনি সেই শিকল ভেঙে দেশে আসতে পারছেন না? এসব নিয়ে দেশের প্রায় সবকটি গণমাধ্যমই যার যার মতো করে প্রতিবেদন প্রকাশ করছেন, কেউ মন্তব্য প্রতিবেদন করছেন। এরকমই একটি প্রতিবেদন প্রচার করেছে বিবিসি বাংলা। প্রিয় দর্শক, বিবিসি বাংলার এই প্রতিবেদনে অনেক কিছু উঠে এসেছে। এই প্রতিবেদনে আমরা দেখেছি তারেক রহমানের এই অবস্থায় বিএনপিও সুস্পষ্টভাবে কিছু বলছে না। বিএনপির এই অস্পষ্টতা যে দলের মহাসচিবের মধ্যেও রয়েছে, সেটিও বিবিসি বাংলা আমাদের সামনে তুলে এনেছেন। প্রিয় দর্শক, আসুন বিবিসি বাংলার প্রতিবেদনে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলামের কি ধরনের কথা উঠে এসেছে আমরা সেটুকু একটু শুনে আসি।
মায়ের অসুস্থতার মধ্যেও দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয় বলে ফেসবুক স্ট্যাটাসে যে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, শনিবার এক সংবাদ সম্মেলনে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকেও এ প্রশ্ন করা হয়েছিল।
এটার ব্যাখ্যা তো আমি দিতে পারবো না, কারণ আমার অ্যাক্টিং চেয়ারম্যান, আমার নেতা, দলের প্রধান, তিনি তার পোস্ট দিয়েছেন। এটা ব্যাখ্যাটা আমি ঠিক দিতে পারবো না এই মুহূর্তে।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন তারেক রহমান যে কারণে দেশে ফিরতে পারছেন না, এই বিষয়টি যে একান্তভাবেই তার এবং এটি সম্পর্কে যে বিএনপির নেতাদের সুস্পষ্ট কোনো ধারণা নেই মির্জা ফখরুল ইসলামের বক্তব্যে সে বিষয়টি ফুটে উঠেছে।
প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই স্বীকার করবেন, তারেক রহমান যে দেশে ফিরতে পারছেন না সে ব্যাপারে সরকারের কোনো ভূমিকা আছে কি না, এই ব্যাপারে কিন্তু আমাদের সবার মধ্যে একটি সন্দেহ রয়েছে। আমরা দৃশ্যপটে হয়তো সরকারের কোনো নেতিবাচক ভূমিকা দেখছি না, কিন্তু পর্দার আড়ালে যদি তাদের কোনো নেতিবাচক ভূমিকা থেকে থাকে বা জনমনে যদি এ ধরনের কোনো সন্দেহ থেকে থাকে, এই জন্য সরকারের পক্ষ থেকেই অনেকটা আত্মপক্ষ সমর্থনের মতো করে প্রধান উপদেষ্টার প্রেস সচিব একটি ফেসবুক পোস্ট দিয়েছেন। বিবিসি বাংলার প্রতিবেদনে সেই বিষয়টি উঠে এসেছে। প্রিয় দর্শক, আসুন বিবিসি বাংলা সেই প্রতিবেদন থেকেই আমরা প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের সেই বক্তব্যটুকু একটু দেখে আসি।
তারেক রহমানের ফেসবুক স্ট্যাটাসের কয়েক ঘন্টা পর বিকেলে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ফেসবুকে পোস্ট দিয়ে বলেছেন, এ ব্যাপারে সরকারের তরফ থেকে কোনো বিধিনিষেধ অথবা কোনো ধরনের আপত্তি নেই।
প্রিয় দর্শক, সরকার প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে কিন্তু নানান ক্ষেত্রে নানান জটিলতা তৈরি করতে পারে। সরকারের পক্ষ হয়ে আদালত তারেক রহমানের ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করে রেখেছে কিনা, কিংবা সরকারের পক্ষ থেকে তার নিরাপত্তা সংক্রান্ত কোনো ঝুঁকি রয়েছে কিনা, সেই বিষয়টি কিন্তু বিবিসি বাংলার এই প্রতিবেদনে স্পষ্ট হয়ে উঠেছে। প্রিয় দর্শক, আসুন আমরা বিবিসি বাংলার প্রতিবেদন থেকে সেই অংশটুকু একটু দেখে আসি।
শেখ হাসিনা সরকারের পতনের পর 15 মাস পার হয়ে গেছে। এরই মধ্যে আওয়ামী লীগ আমলে ও তার আগেও সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময়ে দায়ের হওয়া সব মামলা থেকেই আইনি প্রক্রিয়াতেই অব্যাহতি পেয়েছেন তারেক রহমান ও তার স্ত্রী জুবাইদা রহমান। পাশাপাশি নিরাপত্তা নিশ্চিতের জন্য বিএনপির দিক থেকে দুটি বুলেট প্রুফ গাড়ি কেনা এবং অস্ত্রের লাইসেন্সের আবেদন নেয়ার খবরও সংবাদ মাধ্যমে এসেছে। ফলে মামলা ও নিরাপত্তাজনিত কারণে তার দেশে ফিরতে দৃশ্যত কোনো বাধা ছিল না।
প্রিয় দর্শক, আপনারা লক্ষ্য করলেন বিবিসি বাংলার পক্ষ থেকে দুটি বিষয় খুবই স্পষ্ট করে তোলা হয়েছে। একটি হচ্ছে আদালতের কোনো মামলা সংক্রান্ত বিষয় এবং অপরটি হচ্ছে তার নিরাপত্তা ঝুঁকির বিষয়। এখানে বিবিসি বাংলা দেখানোর চেষ্টা করেছে যে আদালতের কোনো মামলা কিন্তু এখন আর তারেক রহমানের ক্ষেত্রে পেন্ডিং নেই। তিনি আইনিভাবে সবকিছু মোকাবেলা করে তা থেকে মুক্ত হয়েছেন। সুতরাং কোনো হিডেন মামলায় যে তাকে গ্রেফতার করা হবে কিংবা নাজেহাল করা হবে তার কোনো সম্ভাবনা নেই। একই দিক থেকে তার নিরাপত্তার জন্য যে বুলেট প্রুফ গাড়ি ক্রয় করার কথা বলা হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু সরকার কোনো ধরনের জটিলতা সৃষ্টি করেনি, তারা সহজেই তার অনুমোদন দিয়ে দিয়েছে। ফলে নিরাপত্তা ঝুঁকিটাও তার কিন্তু অনেকটাই কমে এসেছে। তাহলে এই দুটি দিক থেকে আমরা যদি সন্দেহ করে থাকি যে সরকার নীরবে কিংবা গোপনে এক ধরনের জটিলতা সৃষ্টি করে নিজেরা ভালো সাজার চেষ্টা করছে, তাহলে আমাদের সে ধারণা যে মোটেই সঠিক নয়। বিবিসি বাংলার প্রতিবেদনটির এই অংশ থেকে সেটি কিন্তু স্পষ্ট হয়ে উঠেছে। প্রিয় দর্শক, আসুন এরপর বিবিসি বাংলা তার প্রতিবেদনে কি বলেছে আমরা সেটুকু একটু শুনে আসি।
তবে বিএনপির কিছু সূত্র বলছে যে তারেক রহমানের ফেরার বিষয়ে প্রভাবশালী কয়েকটি দেশের আপত্তির বিষয়টি কাজ করে থাকতে পারে। তবে কোন দেশ কেন এবং কিভাবে তাদের এই আপত্তির কথা জানিয়েছে তা সূত্রগুলো নিশ্চিত করতে পারেননি। রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ বলছেন, উইকিলিক্সের ফাঁস হওয়া প্রতিবেদনে তারেক রহমানের বিষয়ে যুক্তরাষ্ট্রের আপত্তির বিষয়টি সামনে এসেছিল এবং যে যাই বলুন না কেন, ভারত ও যুক্তরাষ্ট্রের নীতির পরিবর্তন না হলে তারেক রহমান দেশে ফিরবেন কোন ভরসায়? বাংলাদেশের রাজনীতি অনেকটাই নির্ভর করে ভারত ও যুক্তরাষ্ট্রের চাওয়ার উপরে। মিস্টার আহমেদ আর বলছিলেন, ১/১১-র সময়ে কিছু ব্যাপার ছিল, তিনি এক ধরনের মুচলেকা দিয়েছিলেন। আমরা জানি না সেই অঙ্গীকারের মেয়াদ শেষ হয়ে গেছে কি না। এদিকে বাংলাদেশে বড় দুটি দলের নেতৃত্বে পরিবর্তন আনতে একটি অগণতান্ত্রিক তৎপরতা রয়েছে। বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে এমন মন্তব্য করেছেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। মিস্টার জয়ের এমন মন্তব্য এবং তারেক রহমানের দিক থেকে তার দেশে ফেরা নিয়ে ফেসবুক স্ট্যাটাস দেওয়ার পরই বহুল আলোচিত -2 ফর্মুলার বিষয়টিও অনেকের আলোচনায় আসছে।
প্রিয় দর্শক, আপনারা লক্ষ্য করলেন বিবিসি বাংলার প্রতিবেদনের এই অংশে কয়েকটি বিষয় উঠে এসেছে। প্রথমত, বিএনপির কিছু সূত্র বলেছে যে বিদেশি কোনো প্রভাব থাকলে থাকতেও পারে, তারা কিন্তু এ ব্যাপারে সুনিশ্চিত করে বলতে পারছেন না কোন দেশ বা কোন দেশের প্রভাবের কারণে তারেক রহমান দেশে আসতে পারছেন না। এরপর বিশিষ্ট লেখক এবং রাজনীতিক মহিউদ্দিন আহমেদের উদ্ধৃতি দেওয়া হয়েছে। তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের গোপন নথির উদ্ধৃতি দিয়ে বলেছেন, তারেক রহমানের ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্রের এক ধরনের নেতিবাচক মনোবৃত্তি ছিল, পরিবর্তিত পরিস্থিতিতে সেটি রয়েছে কিনা সে বিষয়টি কিন্তু স্পষ্ট নয়। তিনি বলার চেষ্টা করেছেন, বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসার ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারতের একটি বিশেষ ভূমিকা রয়েছে। তাদের সম্মতি ছাড়া বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসাটা খুব একটা সহজ হবে না বলেও তিনি বলার চেষ্টা করেছেন। সজীব ওয়াজেদ জয় বলেছেন, একটি অগণতান্ত্রিক শক্তি -2 বাস্তবায়ন করার চেষ্টা করছে। মহিউদ্দিন আহমেদের কথা রেশ থেকেও বলা যাচ্ছে যে আমরা 1/11-এর সময় যে -2 ফর্মুলার কথা শুনেছিলাম সেটি যে এখনই থেমে গেছে বিষয়টি এরকম না হতে পারে, এবং তখন তারেক রহমান যে অঙ্গীকার দিয়ে বিদেশে গিয়েছিলেন সেটির মেয়াদ শেষ হয়েছে কিনা সে কথাটিও কিন্তু তিনি তুলে এনেছেন। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই স্বীকার করবেন, যখন -2-র একটি প্রক্রিয়া চলছিল তার আগে কিন্তু আমাদের দেশের রাজনীতিতে এক ধরনের অসহিষ্ণুতা বিরাজ করছিল এবং এই অসহিষ্ণুতা দুর্নীতি কিংবা নানান ধরনের অনিয়মের কারণে মূলত তখন দুটি পরিবারকে দোষারোপ করা হতো। একটি হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবার এবং অপরটি হচ্ছে জিয়াউর রহমানের পরিবার। অনেকেই বলতেন এই দুই দলের নেত্রীর কারণে বাংলাদেশ সঠিক পথে এগোতে পারছে না। সেনাবাহিনীর কিছু কর্মকর্তা তখন মনে করতেন বাংলাদেশের রাজনীতি থেকে যদি এই দুটি শক্তিকে সরিয়ে দেওয়া যায় তাহলে বাংলাদেশের রাজনীতি সঠিক পথে চলবে। তারা তখন কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে এক্ষেত্রে কাজে লাগানোর চেষ্টা করেছিলেন। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস যখন রাজনীতি নেমে অল্প দিনের মধ্যেই এখানকার বাস্তবতাটা উপলব্ধি করলেন, তখন তিনি বুঝলেন এটি তার কাজ নয় এবং এখানে তিনি কিছু করতে পারবেন না। তারপর নিজে থেকে তিনি কিন্তু সরে গিয়েছেন এবং তিনি সরে যাওয়ার পর সেনা কর্মকর্তারা কিন্তু যথেষ্ট হতাশ হয়ে শেষ পর্যন্ত আওয়ামী লীগ এবং বিএনপির সেই নেতা নেত্রীদের সাথে আপোষ করার চেষ্টা করেন এবং আপোষ করার চেষ্টা করতে গিয়ে তারা এক পক্ষে সাড়া পেলেও অপর পক্ষে সাড়া পাননি। তারা মূলত যে পক্ষটি সাড়া পেতে চেয়েছিলেন সেই পক্ষ থেকে সাড়া না পেয়ে যে পক্ষটিকে তারা দ্বিতীয় অবস্থানে রেখেছিলেন তাদের কাছ থেকে সাড়া পেয়ে তারা এই দেশে এক চরম সর্বনাশ ডেকে আনেন। সেই অবস্থার পর কিন্তু দীর্ঘ 17 বছর কেটে গেছে। তারা দেশটিকে যে সুন্দর জায়গায় নিতে চেয়েছিলেন, যেভাবে দুর্নীতিমুক্ত করতে চেয়েছিলেন, তারা শেষ পর্যন্ত যে পক্ষটির সাথে আপোষ রফা করেছিলেন সেই পক্ষটির মাধ্যমে দেশ কিন্তু দুর্নীতি থেকে তো বের হতেই পারেনি, বরং চরম দুর্নীতির শেষ অবস্থায় গিয়ে উপনীত হয়েছিল। তারা যে সুশাসনের স্বপ্ন দেখেছিলেন সেই সুশাসন শেষ পর্যন্ত চরম দুঃশাসনে পরিণত হয়েছিল। সুতরাং তাদের সেই পরিকল্পনা এখনো কার্যকর আছে, এটি আমার মনে হয় খুব একটা বাস্তবসম্মত চিন্তা নয়। এছাড়া তখন সেনাবাহিনীর যে সেট ছিল, তাদের মূল শক্তিটি কিন্তু 1/11 সরকার বিদায়ের পরপরই দেশ ছেড়ে চলে যায়। তাদের উত্তরসূরি হিসেবে কেউ কিন্তু এখানে সুশাসন প্রতিষ্ঠার প্রত্যয়ে কোনো ধরনের তৎপরতা চালায়নি, বরং সেনাবাহিনীর একটি বড় অংশ দুঃশাসনের সহায়ক শক্তি হয়ে উঠেছিল। তাহলে যে সুশাসনের প্রত্যয় নিয়ে দেশের সাধারণ মানুষের সমর্থনের প্রত্যাশায় তারা যে -2 বাস্তবায়ন করতে চেয়েছিল, সেই পরিস্থিতি কিন্তু এখন দেশে বিদ্যমান নেই। সুতরাং সেই শক্তি সেরকম কোনো প্রচেষ্টা চালাচ্ছে বলে মনে হচ্ছে না। কেউ কেউ এমনটি বলেছেন যে তাদের পরিকল্পনা -2 ছিল না, তাদের পরিকল্পনা ছিল -4। এই -4-এর -2 কিন্তু ইতিমধ্যে সম্পন্ন হয়ে গেছে এবং বিএনপির চেয়ারপারসন জীবন মৃত্যু সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। এখন বাকি থাকে কেবল তারেক রহমান। তারেক রহমানকে মাইনাস করতে পারলে -2 বাস্তবায়িত হবে।
কিন্তু আমার মনে হচ্ছে এটি একটি ভুল বিশ্লেষণ, কারণ তারেক রহমানের ক্ষেত্রে এমন কোনো পরিস্থিতির সৃষ্টি হয়নি যে তিনি বাংলাদেশে ফিরতে পারবেন না, তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারবেন না কিংবা বাংলাদেশের রাজনীতি করতে পারবেন না। আর তার যে মুচলেকার কথা বলা হচ্ছে, তার যে অঙ্গীকারের কথা বলা হচ্ছে, সেই সময়সীমা পেরিয়ে গেছে কিনা নিয়ে মহিউদ্দিন আহমেদ যে প্রশ্ন তুলেছেন তারও উত্তর কিন্তু খুব সহজ। কারণ তারেক রহমান একটি নির্দিষ্ট সময় পর্যন্ত রাজনীতি না করার অঙ্গীকার করেছিলেন, তিনি কিন্তু সে পর্যন্ত রাজনীতি নিয়ে একটি কথাও বলেননি। যখন তার সেই সময়সীমা পার হয়ে গেছে তখনই কিন্তু তিনি সেই রাজনীতি নিয়ে কথা বলা শুরু করেছেন এবং অনেক রাজনৈতিক বক্তব্য দিয়ে তৎকালীন সরকারকে বিপর্যস্ত অবস্থায় ফেলেছিলেন বলে আদালতের মাধ্যমে তার যে কোনো ভাষণ গণমাধ্যমে প্রচার করা নিষিদ্ধ করা হয়েছিল। সুতরাং সেই পরিস্থিতি এখন বিদ্যমান আছে বলে আমরা ধরে নিতে পারি না। তবে তারেক রহমান যে এখন পর্যন্ত স্বাধীন বা স্বনির্ভর নয়, সেই বিষয়টি কিন্তু এই সাম্প্রতিক ঘটনার মধ্য দিয়ে আমাদের সামনে স্পষ্ট হয়ে উঠেছে। এই তারেক রহমানের উপর ভর করে বিএনপি যে ধরনের সাহস এবং শক্তিমত্তা দেখাচ্ছিল, তারেক রহমানের এই সাম্প্রতিক সিদ্ধান্তে সেখানে কিন্তু ব্যাপকভাবে একটি ধস নেমেছে। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই স্বীকার করবেন তারেক রহমানের সাম্প্রতিক কর্মকাণ্ড এবং তারও আগে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের কর্মকাণ্ডের মধ্য দিয়ে মানুষের মধ্যে এরকম একটি ধারণা হয়েছিল যে বিএনপি এখন তার মূল যে নীতি সেই পথ থেকে সরে গিয়ে ভারতের অনুগত হয়েছে এবং ভারত যেভাবে চাইছে তারা সেভাবেই চলছে। এবং এ ধরনের লক্ষণ কিন্তু আমরা অনেকের মধ্যেই দেখেছিলাম। আমির খসরু মাহমুদ চৌধুরী, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস এবং বিশেষ করে সালাউদ্দিন আহমেদের কর্মতৎপরতার মধ্যে সে বিষয়টি কিন্তু অনেকটাই স্পষ্ট হয়ে উঠেছিল। কিন্তু তারপরেও মানুষের মধ্যে কিছুটা সন্দেহ ছিল। বিএনপির এই যে তার মূল পথ থেকে সরে যাওয়া, এই প্রেক্ষিতে কিন্তু তার সমর্থকরা ব্যাপকভাবে হতাশ হয়েছিল এবং তার সমর্থকরা যে তার উপর সমর্থন প্রত্যাহার করেছে তার কিছু লক্ষণ কিন্তু বিভিন্ন ক্ষেত্রে ফুটে উঠেছিল। বিশেষ করে বিএনপির বিভিন্ন বক্তব্য নিয়ে গণমাধ্যমে যে সমস্ত জরিপ হয়েছে সেসব মুক্ত জরিপের অনেক ক্ষেত্রে দেখা গেছে বিএনপির নেতৃবৃন্দের কথার পক্ষে কিন্তু বেশি ভোট পড়েনি, অধিকাংশ মানুষই তাদের বিপক্ষে তাদের মতামত দিয়েছে। একইভাবে আমরা ডাকসু এবং জাকসু নির্বাচনেও দেখেছি বিএনপির যে রাজনীতির পথ পরিবর্তন তার একটি প্রত্যক্ষ প্রভাব সেখানে পড়েছিল। যে জামাত ইসলামীর কর্মী সমর্থকের সংখ্যা একটি ছোট্ট গণ্ডিতে আবদ্ধ ছিল, সেই জামাত ইসলামীর ছাত্র সংগঠন সেখানে ব্যাপক বিজয় লাভ করেছে, ছাত্র দলের সেখানে ব্যাপক ভরাডুবি হয়েছে।
এই লক্ষণগুলো থেকে আমাদের কাছে মোটামুটি স্পষ্ট হচ্ছিল যে আগামী নির্বাচনে 1991 সালের চেয়ে একটি বড় মিরাক্কেল ঘটে যেতে পারে। অপ্রত্যাশিতভাবে জামাত বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় চলে আসতে পারে। তারপরও বিএনপির যে একটি সুযোগ ছিল, তারা যদি কোনোভাবে চাঁদাবাজি থেকে বেরিয়ে আসতে পারে, দখলদারিত্ব থেকে বেরিয়ে আসতে পারে, সর্বোপরি ভারতপন্থা নীতি থেকে বেরিয়ে আসতে পারে, তাহলে হয়তো তারা আবার তাদের যে প্রত্যাশিত বিজয় সেটা পেয়ে রাষ্ট্র ক্ষমতায় আরোহণ করতে পারে। কিন্তু বেগম খালেদা জিয়ার অসুস্থতাকে কেন্দ্র করে তারেক রহমান যে ভূমিকা পালন করলেন এবং তিনি যেভাবে সুস্পষ্টভাবে জানিয়ে দিলেন এই মুহূর্তে দেশে ফেরার বিষয়টি তার একক সিদ্ধান্তের উপর নির্ভরশীল নয় এবং কী কারণে নির্ভরশীল নয় সেই বিষয়টি স্পষ্ট করাও তার পক্ষে এই মুহূর্তে সম্ভব হচ্ছে না। পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে তিনি হয়তো যত দ্রুত সম্ভব দেশে ফিরবেন। এখন দেশের রাজনীতির জন্য তিনি ফিরবেন, অথচ তার মা যদি মৃত্যুবরণ করে তাহলে সেই সময় তিনি ফিরতে পারবেন না। এটি একটি ব্যক্তির জন্য কতটা পরাধীনতার বিষয়, কতটা পরনির্ভরশীলতার বিষয়, প্রিয় দর্শক, নিশ্চয়ই সেটা আমরা সবাই বুঝতে পারছি। এই যদি হয় বাস্তবতা, তাহলে বিএনপি যদি ক্ষমতায় যায় এবং বিএনপিকে যদি আমেরিকা এবং ভারতের কথা মতো চলতে হয়, তাহলে এদেশের মুক্তিকামী সাধারণ মানুষ যারা এই বিপ্লব সংগঠিত করেছে, যারা একটি নতুন বাংলাদেশ দেখতে চায়, যাদের অধিকাংশ লোকই হচ্ছে বিএনপির সমর্থক, তারা কি বিএনপিকে ভোট দিয়ে আবার ক্ষমতায় আনবে? তারা কি দিল্লির দাসত্ব মেনে নেবে? তারা কি স্বেচ্ছায় এ ধরনের আত্মহত্যার পথ বেছে নেবে? আমরা মনে করছি সেটা তারা করবে না, যার ফলে তারা তাদের নিরাপদ আশ্রয় হিসেবে জামাত ইসলামীকে ভোট দেবে এবং তার ফলে আগামী সরকার জামাতই গঠন করবে। আমরা দেখতে পাচ্ছি বিএনপি একে একে যে ভুলগুলো করে তার জনসমর্থন হারিয়েছে, যার একটি স্পষ্ট লক্ষণ ফুটে উঠেছে বিভিন্ন জনমত জরিপে এবং ডাকসু এবং জাকসু নির্বাচনে। সেই ক্ষেত্রে তারেক রহমানের এই পরাধীন ভূমিকা সাধারণ মানুষকে একটি স্পষ্ট মেসেজ দিচ্ছে যে তারেক রহমান এই দেশে স্বাধীনভাবে দেশ পরিচালনা করতে পারবে না। দীর্ঘদিন বিএনপি ক্ষমতার বাইরে থাকার পর তাদের ক্ষমতায় আসার যে সুবর্ণ সুযোগটি তৈরি হয়েছিল, যেটি এতদিন ধরে ধীরে ধীরে কিছুটা নষ্ট একটি সন্দেহের দোলাচলে দুলছিল, তারেক রহমানের এই ভূমিকা সেখানে স্পষ্টত একটি বার্তা দিয়ে দিল যে বিএনপির দুর্ভাগ্যের কফিনে তারেক রহমানই শেষ পেরেকটি ঠুকে দিলেন। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানে শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।